কিরে একটা টেকা পরে আবার দেখতে জানি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আসলাম এই মামার কাছে আবারও।
কেউ কয় মাটি করে একটে বাজানে মাটি নাই করে একটে পেলাম।
মামা মামা মামা, দেখি দেখি একটু দাঁড়াও তো মামা, মামা দাঁড়াও, মামা দাঁড়াও, মামা দাঁড়াও।
পড়ছে আমারটা আনলাম যে সাথে এনে গাছ সাথে।
হ্যাঁ হ্যাঁ, আর শরীরে কিচ্ছু নাই প্রিয় দর্শক, কিচ্ছু নাই, একদম পেঙ্কু। আমি যাবো পেঙ্কু বলি, এমনি বলি না, আসলে শরীরে কিচ্ছু নাই।
ও
মামা দাঁড়াও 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 দাঁড়াও, আহা, মাঝে প্যান খুলে যাচ্ছে কেন তোমার? পেঙ্কু মামা, প্যান খুলে যাচ্ছে কেন? হ্যাঁ কি, এই তো এই তো। প্রিয় দর্শক, কি বলবো, এই মুখ দুটা দেখলে মায়া হয়, প্রচন্ড মায়া হয়। ধুলাবালি এই নোংরার মধ্যে থাকে। দেখি মামা দেখি,
হ্যাঁ, আর এখন জমাতে না পাইনি,
কতটা কতটা
এত ধুয়ে দিলাম সেটা নাই।
কি রাবেয়া, রাবেয়াও অনেক ভদ্র, যে কালি ধুলা বালি কালি দিয়ে খেলতেছে এরা। কি বলবো মামা, একটু ওঠো তো, দাঁড়াও তো, দাঁড়াও, ভয় নাই ভয় নাই ভয় নাই ভয় নাই। আরে
হ্যাঁ রবি
থাকবি না আমার কাছে, আমাকে ভয় পাও তুমি, আমাকে ভয়?
বাবা
বাবা
জান
নানিকে চেনে, আমাকে চেনে না। মামা আমাকে চেনো না, তুমি আমাকে চেনো না। আরে আমি ভালোবাসি না তোমাকে।
এই শোনা, ও যে দেখো তোমার খাতা এনে দেয়।
চলো তোমাকে আমরা একবার নিয়ে যাই, তোমার আম্মু তোমাকে দেখে না, আমরা আজ তোমার মানুষের মতো মানুষ করি।
শোনা,
কত সুন্দর লোক, হ্যাঁ কি সেই সেই হবে।
এসব যত্ন রাখলে সেই হতো, আর বয়সকালে সেই হবে।
আর মুখটা দেখে মায়া লাগে, ঠিক খুবই মায়া।
শোনা রে দরদের বাপ, দরদের বাপ, দরদের বাপ।
তুমি আজকে যা খাবে তাই দেবো, তোমার জন্য সব কিনে দেবো আজকে, সব দেবো। কি খাবা, কি খাবা মামা?
খাবে খাবে খাবে, পটেটো মটেটো খাবে, খাবে, কমলা আপেল খাবে, বেদনা খাবে, খাবে, আবারে খাবে খাবে, হ্যাঁ খাবে খাবে, হ্যাঁ মাথা ব্যথা খাবে খাবে,
মামা কি খাবে আজকে বলো? পটেটো খাও? নাম দেয় না এগুলো, নাম। চলো আমার সাথে চলো, নিয়ে যাই তোমাকে। যাবে আমার সাথে যাবে?
খাবে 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 খাবে।
আল্লাহ। দাদা তুমি দাঁড়াও তো দেখি, তোমাকে একটু দেখি
খারাপ আয়। আচ্ছা আম্মু,
কি ধুলাবালি। তারপরও এরা এই যে বড় হচ্ছে এভাবেই, এদেরকে বড় হলে কিন্তু পড়াশোনা করবে, মাদ্রাসায় দিতে হবে। আমরা মাদ্রাসায় দিয়ে দেবো, দুজনকেই মাদ্রাসায় দিয়ে দেবো।
হ্যাঁ
রাবেয়াকেও দেবো, মানুষের মতো মানুষ হওয়া লাগবে।
ও যাবি ওই না গেলি পর তোমরা যাবে উপজেলা গেলি অনেক তো বাড়ি।
তোমার মা বাবা যেমন আছে আছে, আমার ওখানে মাদ্রাসায় ভর্তি করে দেবো।
হ্যাঁ দিয়ে জনম দোষী কপাল পুরায় আমি একজনা,
এই নানির সাথে ডিউট করো, তার সাথে তো নানি ভালো গান করে।
ও ভবে চোখে দেখলাম না, জনম দোষী কপাল পুরা গুরু আমি একজনা।
বাহ বাহ বাহ
ও ভবে রে ইসলাম গেলাম দুঃখ করলাম, মনের দুঃখ কেউ জানলো না, আমার দুঃখ বেদনা কেউ বুঝলো না। আমি বানা বানা কবে পারি বুঝছেন, আমার ভিতরে যা হিট আমি বানা বানা কবে পারি, তে তারা ভিতর ছেনে।
বাহ বাহ। যাদের মনে কষ্ট থাকে এই থাকে তারাই কিন্তু এগুলো বলতে পারে, বিচ্ছেদ গান এগুলো, এগুলো কষ্টের গান এগুলো।
ও
কি বলবো প্রিয় দর্শক, দেখেন নানিকে আমরা যে দেখি শুধু কষ্ট করতে এসে করতে এসে, কিন্তু তার ভিতরে যে এত কষ্টের গানগুলো আছে, আসলে আমরা তার মুখে না শুনলে কিন্তু আমরা জানতামই না, বুঝতামই না যে নানি এত গান পারে, কষ্টের সব কষ্টের গানগুলো। তো নানি আমাদের তো দর্শকদের একটা দিন গান শোনান নাই, আর আমার দর্শক তো জানেই না আপনি গান পারেন।
শোনাবো শোনাবো
আসলে নানি শত ব্যস্ততার মধ্যে থাকে, পাগলির নিয়ে কত কষ্টের মধ্যে থাকে, যার কারণে শোনানোর টাইমটা নাই।
বাবা এবারে কি খাও আসতেছে।
ও নানি, এই আপনি শাড়ি, আমার শাড়ি নেবেন না শীতের পোশাক নেবেন?
শাড়ি দিও, একখান ভালো শাড়ি দিও।
শাড়ি নেবেন। শাড়ি যেটা
প্রেম প্রীতির জ্বালা কয় না কেন বলা, এর মার হলে প্রেম প্রীতির জ্বালা বুঝছে, পীড়িত করে বিয়ে পুষে
আরে মায়া ভরা মুখ, মায়া ভরা মুখ।
হাত থাকে বয়রে রবি
আল্লাহ আল্লাহ।
না মাটির জান যাস না, মারবো না কই গায়ে দেওয়া দেয়। আয় আচ্ছা আব্বু। ও
তো প্রিয় দর্শক সবাই দোয়া করবেন রত্নার বাচ্চাদের, নানিকে দোয়া করবেন। নানিটা এই বৃদ্ধ বয়সে আসলে পায়ের উপর পা রেখে চলা উচিত ছিল, কিন্তু সে তো দূরের কথা, সে গরু ছাগল এই বাচ্চা কাচ্চা নিয়ে পাগলি ছাগলি নিয়ে কিন্তু জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, কিছুই করার নাই আজকে। আজকে এই নানি অসহায় অবস্থায় পড়ে আছে। আসলে কি অসহায় রত্না পাগলিকে বলি না, রত্না পাগলি তো
একখান ঘর দেওয়ার কথা তুমি ঘর দিলে না, ঘর সারি দিলে না।
ঘর ছেড়ে দেবো কেমনে?
আহারে
আপনি মেয়ের জন্য আমি তো পারলাম না, আমি তো চেষ্টা করেছি, কথা বলাইছিলাম, আপা আপনাকে দিতেও চাইছিল, কিন্তু সব কিছু এলোমেলো করে দিল, আমার আশাটাই বন্ধ করে দিল আপনার মেয়ে।
ও
আমাকে ভিডিওই করতে দিল না। ভিডিও না করলে আমি কীভাবে করবো বলেন? আমার তো সব প্রমাণ রাখতে হয়, ডকুমেন্ট রাখতে হয়, দর্শককে দেখাইতে হয় আমি কি করলাম কি না করলাম।
তা তো হয়।
তারপরে যে কিছু টাকা ছিল, এই টাকাই হয়তো এখন আমি দিচ্ছি আপনাদের। ঘরটা দেওয়াটা বন্ধ হয়ে গেল, আপা বলছিল, এখন জানি না, এখন বললে দিবে কিনা আমি তাও জানি না। তবে আপাকে আমি বলবো যে এ বিষয়ে এখন আপনার মেয়ে, অর্থাৎ মোটা মহিলা আপনার মেয়ে না, উনি এখন যেহেতু একটু নিয়ন্ত্রণে আছে, যদি উনি করতে দেয় তাহলে আমার মনে হয় যে আপনি মেয়েরা চলে যাওয়ার পরে দেওয়াটাই বেটার হবে।
হ্যাঁ
এখন দিলে আবার গ্যালজাম শুরু করবে।
হয়, চলে গেলে পরে।
তো প্রিয় দর্শক, ওই যে মোটা মহিলা এবং রত্না পাগলি, এদের সরকারিভাবে একটা করে ঘর বরাদ্দ হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে ওরা ওখানে চলে যাবে। চলে গেলে এই নানি একা একা থাকবে, তখন এই নানিকে আমরা যথাসাধ্য চেষ্টা করব তাকে ভালো রাখার জন্য, তার জন্য কিছু একটা করার জন্য। তো অবশ্যই প্রিয় দর্শক আপনারা দোয়া করবেন। আর যারা প্রবাসী ভাই বোনরা দেখতেছেন, অবশ্যই এই বৃদ্ধ মানুষটির কষ্টের কথা ভেবে যদি ওনার পাশে দাঁড়ানো যায়, যদি ওনার প্রতি একটু আপনাদের মায়া হয়, অবশ্যই ওনাকে সাহায্য করবেন, ওনাকে সহযোগিতা করবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।